ক্ষীর
বার তো অভ্যাস আছে নৌকা, বুঝলো না?
কয়াত পানি হবে কাকা?
মুই যে নৌকা বাইতে পারি হে আমার বন্য বাইতে পারি, বুঝছো?
সারো, তুমি সারো, তুমি সারো, তোমারটা সারো।
এখানে প্রতিযোগিতা চলছে, তাই না?
হ্যাঁ,
ভালো লাগে তোমার বিলের মধ্যে, কেমন লাগে বিষয়টা?
মিলন ভালো লাগে।
ঘুরতে ভালো লাগে না?
সংঘর্ষ।
এই বন্ধুরা, আজ আমি বরিশাল জেলার আগৈলঝাড়া উপজেলার বারোবাইকা গ্রাম থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Ashim BD. আজ আমি তোমাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব ভরা মৌসুমে বিলের যে একটা পরিবেশ, বাড়িঘর যে ডুবু ডুবু যে অবস্থা, সেটা তোমাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। হ্যাঁ, তো ভালো আছো? তোর বাড়ি নৌকো নেই, নৌকা কার? তো বন্ধুরা, আমরা ফোন করে বলার সাথে সাথে তারা একজন নৌকা পাঠিয়ে দিল। আমরা এই নৌকায় উঠবো এখন।
গেলাম বইলে।
বাহ, আমরা নৌকায় উঠলাম। যারা নৌকায় প্রথম ওঠে এরা এমনি কাঁপা কাঁপি শুরু করে, বুঝছো? হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে আমরা এই বিলের ভিতরে আছি। আমরা এই বিলের মাঝে আজকে একটু ঘুরবো, আর এখানের যে পরিবেশটা বিলের সেটা তোমাদের একটু দেখানোর চেষ্টা করবো। সো তোমরা ভিডিওটি দেখতে থাকো এবং সাথে থাকো। আর আজকে আমার সাথে আছে ফয়সাল। ফয়সাল, হাই দাও।
Hello everyone.
আর যিনি মাঝি, নৌকার মাঝি, ওনার নাম হচ্ছে সাধন। সাধন, হাই দাও একটু, হাই দাও। এই তো গুড। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো।
দূর সানগ্লাস আনা লাগবে।
তা ফয়সাল, কেমন লাগতেছে এই যে বিলের মাঝে যা, তো এই নৌকায় চড়ে এখন কেমন লাগতেছে সেটা আমি তোমার কাছে জিজ্ঞেস করলাম, কীরকম অনুভূতিটা করতেছো?
এই সুন্দর এই সুন্দর বিকেলে এত সুন্দর একটি জায়গা, মানে আপনাকে হয়তোবা ক্যামেরায় দেখিয়েও অতটা বোঝানো যাবে না যে এই জায়গাটা এতটা শান্তি আর এত তৃপ্তি দেবে আপনাকে, যেটা আপনি ভাষায় প্রকাশ করতে পারবেন না। আসলেই বিলের ভিতরে এসে অনাবিল সুখের দেখা পেলাম। সবাই আসবেন, ট্রাই করবেন আসার।
আর এখন যেটা দেখা যায় বিলের ভিতরে এখন সবই ঘের হয়ে গেছে। আমরা যেটা দেখতে পাচ্ছি একদম অনেক দূর বিশাল বিশাল ঘের। আগে এরকম ঘের ছিল না, এখন সব জায়গায় বিল বলতে এখন ঘের, ঘের ছাড়া এখন আর কিছুই দেখা যায় না। ঘের আছে বিধায় এই জায়গাটা এত স্বচ্ছ, এই যে খুব পরিষ্কার। আর একটা সময় ছিল শুধু শাপলা, বিভিন্ন ধরনের ধানা গাছ থাকতো বা শাপলা থাকতো, এর পাশাপাশি আরও অনেক গরুদের যে ঘাস খাইতো সেই ঘাস পর্যন্ত থাকতো এইখানে।
তো শান্তি।
আর অনেক খুব সুন্দর একটা জায়গা, পরিবেশটা থাকতো। সেই শাপলার যে একটা পরিবেশ সেইটা কিন্তু এই বারোবাইকা এই বিলের ভিতর নাই। হ্যাঁ, এখানে শুধু ঘের, আর ঘেরের ভিতরে এটা পাওয়া যাবে না। এটা পাওয়া যাবে হলো, এটা পাওয়া যাবে অন্য অন্য জায়গায় গেলে, যেমন সাতলা আছে আমাদের এখানে, সাতলা, বাগদা, ওদিকে দুই এক জায়গায় আছে।
এখন আমরা যত ঘেরেই দেখতে পাচ্ছি সব জায়গায় বিভিন্ন ধরনের মাছ চাষ করা হয়।
কয়াত পানি হবে কাকা?
এখানে ধরা যায় সাত থেকে আট হাত তো হবেই।
মুই যে নৌকা বাইতে পারি হ্যাঁ আমরা বন্য বাইতে পারি, বুঝছো তো বন্ধুরা, এখন আমরা নৌকা বাইতেছি এই বিলের মাঝে।
নৌকো বাইতেছে,
এটা হচ্ছে বারবাইকা বিল, আমরা ঘেরের মাঝে আছি এখন।
একটু এটা দেখাই।
এই দোকান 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 উজানের দিক যাই তো কষ্ট হয়। কেমন লাগে?
খালি সুখ আর সুখ।
আহ শান্তি না?
ও রে নীল দরিয়া আমাদের দে ছাড়িয়া। আজকে গান গাইতে পারি না। ও এই
নৌকা চালাম, নৌকা ডাক হয়েছে। তো বন্ধুরা নৌকা পাইলাম, অনেকদিন পর নৌকা পাইলাম, তো আজকে অনেক কষ্ট হয়ে গেল। তো আমাদের বরিশালে ম্যাক্সিমাম লোকেই নৌকা বাইতে পারে এবং নৌকা বাইয়ার অভ্যাস আছে, বাট সাঁতার তো কাটতেই পারে সবাই মোটামুটি, কিন্তু আমরা পারি, বাট আমাদের চাইতে ছোট যারা আছে তারাও পারে। আর এখানে সবাই মোটামুটি নৌকা বাইতে পারে। আর বরিশাল ছাড়া অন্য কোনো জায়গায় নৌকা বাওয়া বাট সাঁতার কাটা এটা খুবই কম দেখা যায়।
নৌকায় ওঠার সব থেকে একটা বিরক্তিকর দিক হচ্ছে এই পানি সেচ দেওয়া আর কি। যদিও খুব ছোট একটা কাজ, কিন্তু যখন বন্ধুদেরকে নিয়ে উঠবেন তখন এদের মধ্যেই ঝামেলা লেগে যায় যে কে পানি সেচবে, কে নৌকা বাইবে, এই আর কি। তবু একটা মজা। বাড়ি যেন দেয় না।
আমরা এই ঘের থেকে এখন অন্য একটা ঘেরে যাব, সেটা হলো এই কাঁচার পরে। এখন আমরা সেই কাঁচার দিকে যাচ্ছি। তো আমরা এই কাঁচার কাছাকাছি এসে গেলাম। এখন আমরা এখানে নৌকা রেখে ওদিকে গিয়ে অন্য একটা নৌকায় উঠতে হবে। তো এখন বর্ষার সিজন তো, বাট এই কারণে প্রতিটা ঘেরে এইভাবে জলে ছুঁই ছুঁই, বাট কিছু কিছু জায়গায় তলিয়েও গেছে। এবং একটা ঘেরের পরে আর একটা ঘেরে কিন্তু মাঝখানে কিন্তু নেট দেওয়া থাকে, মানে কারো মাছ যাতে কারো ভিতরে না যায়। তা ঘেরে যে দূরে দূরে যে বাড়িগুলো রয়েছে সেই বাড়িগুলো আমি একটু দেখাই। এই যে যেমন এই একটা বাড়ি, এই যে এবার সত্যি অনেক দূরে বাড়ি আছে, ওই যে বাড়িগুলো দেখা যাচ্ছে। বিলের মাঝে এরকম একটা বাড়ি আর এরকম একটা দৃশ্য খুবই সুন্দর।
দেখেন, এই দেখেন মাছ সুপার খাবার, এইভাবে মাছের খাবার।
তো আমরা দেখতে পাচ্ছি ঘেরে যারা কয়েকজন লোক নৌকা দিয়ে তারা খাবার দিচ্ছে। এই যে তারা এভাবেই প্রতিদিন খাবার দিয়ে থাকে। তাদের সাথে কথা বলার কোনো সুযোগ নেই, কারণ তারা সবসময় কাজে ব্যস্ত থাকে। এই যে তারা খাবার দিয়েছে, এই যে অনেক সুন্দর লাগতেছে।
নৌকা পাইলে কিন্তু আর ভালো হয় না।
হুম, হ্যালে কিছু কয় না। এটা কিন্তু আরো একদম সন্ধ্যার আগ মুহূর্তে এই সূর্যটা এত সুন্দর লাগবে এই জায়গাটি,
তাহলে নৌকাটা যাইতেছে
যেরকম মনে হবে যে আপনি কুয়াকাটা চলে আসছেন, এরকম একটা পরিবেশ তৈরি হয়ে যাবে এই জায়গায় এসে। বর্ষাকালে এরকম ডুবু ডুবু থাকে যে ঘেরে পাড়ের যে ঘরগুলো, সেই ঘরগুলো এরকম থাকে। খুব সুন্দর একটা ভিউ গাইস।
এরকম নৌকা মানে আর
এরকম বিলের মাঝে বাড়িঘর। আর এই বাড়িতে আমি এখন যাব, আর এই বাড়িটার পরিবেশটা একটু দেখাবো। এখানে মনে হয় দুই তিনটে বা নৌকা থাকে, তাই না? দুই তিনটে নৌকা থাকে, কারণ কেউ না কেউ তো বের হয়। আর এদের যাতায়াতটা একটা সময় ছিল শুধু নৌকাই বাহন ছিল, আর এখন একটু ঘের হওয়ার কারণে এই যে ঘেরের কাঁচা আছে, এই কাঁচা থেকে তারা হাঁটাচলা করে। আর বর্ষার সিজন তারা নৌকা ব্যবহার করে। আশেপাশে তোলাই সব সব তলাই গেছে। আহারে কি জীবন এই জায়গার মানুষের না। আসলে এইটাই ভালো, বুঝছো?
মুরগি
এই জায়গার মানুষের ন্যাচারাল যে একদম গ্রামীণ পরিবেশে যে জীবনযাপন করতেছে, এই পরিবেশটা আমার কাছে খুব ভালো লাগে। এই যে এই যে একটা নৌকা ডুবানো রয়েছে জলে, আর এই একটা নৌকা আছে। কেমন আছেন?
বর্ষায় ভরা মৌসুমে ডুবু ডুবু অবস্থা হয় বিলের মাঝে এরকম বাড়িঘরগুলোতে।
আর আগে তো ফিরে বসতা, আর এখন দেয় চেহার।
তো বন্ধুরা, আমরা যে বাড়িতে আছি এই বাড়িতে তিনটে ঘর নিয়ে একটি বাড়ি। বাড়িটির নাম হচ্ছে সরকার বাড়ি। বসতেই প্রথমে দু গিলাস জল দিল, তারপরে মুড়ি চানাচুর নিয়ে আসলো, আর আমরা খেতে থাকলাম। গ্রামে অতিথি বেড়াতে গেলে তাদেরকে এভাবেই আপ্যায়ন করে থাকে। আমি দেখতে পেলাম আমার এক দাদা গরুর জন্য খ্যার নিয়ে আসছেন নৌকায় করে। খ্যারের মেয়ে ছিল ঘেরের কাচার উঁচু কোনো এক জায়গায়। গ্রামে যারা বসবাস করেন তাদের মন মানসিকতা অনেক ভালো। কেউ কোথা থেকে দূর থেকে বেড়াতে গেলে তাদেরকে কি খাওয়াবে তাই নিয়ে ব্যস্ত থাকেন। কিছুক্ষণ পরে আমাদের দুজনের জন্য সেমাই তৈরি করে নিয়ে আসলেন, আর আমরাও খেতে থাকলাম। তো বন্ধুরা, বিলের মাঝে এরকম একটি বাড়িতে বসে বাড়ির পাশের যে ঘেরের যে পরিবেশটা আমরা দেখতে পাচ্ছি, খুবই অসাধারণ একটি পরিবেশ। এই জায়গার ভিউটা অনেক সুন্দর, যা না আসলে আমরা বুঝতেই পারতাম না গ্রামের পরিবেশটা কত সুন্দর। এখন আমাদের নিজ বাড়িতে ফিরে যাবার পালা।
কি এবার আস্তে আস্তে কর।
রাখলো সেওরি রাখল বিশ্বাস বাড়ি
ও সুন্দর।
সুন্দরভাবে কইছে, এই এই শুনে না তাই কি
হ্যাঁ, কোন ক্লাস পড়ো তুমি?
হাইবে
ওই সুন্দর মতো কয়।
তোমার কি নাম?
কিরব বিশ্বাস
এই এই নামটা ঠিক মতো কইতে পারলাম না।
ক্ষীরোদ বিশ্বাস না?
কিরত না কিরক।
কি
কিরব, কিরব বিশ্বাস।
হোয়াট ছিল আটা করে খেলতে খালাই
ধর বেটা জামা গায়ে দিয়ে যাই গিয়ে।
এখন যা কই, যা কই। তোমার নাম কি?
দুর্জয় বিশ্বাস।
কোন ক্লাসে পড়ো?
সেভেন।
বাবা যাবে রাখতে রে দেখ তোমরা ভাই পারমু
বয় বয় বয়, সুন্দর করে বয়। আর ওরম বলতে ওরম ওরম বললে কাঁপা কাঁপা শুরু হয়ে যায়।
এই তো এই তো না আর কাবা কাবি করবে না।
বলছি কথা
ক্ষীর
কাজ তুমি দিও
ও ক্ষীরত গে নলিনী নীরদ ক্ষীর তোর আগে যাবি মনে, কারণ কি জানো তোর ওজন কম না। এই আসতে এই পানি উঠে গেছে, টাকা বিচ্ছে গেছে আপনি।
বাদান কোথায় দাও
সংঘর্ষ হয়েছে জায়গায়।
যা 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 সংঘর্ষ।
এই দাঁড়া, মোরা মোর বিপদ, তোর তো ঠিক থাকতি।
আমাকে দুইটা মোবাইল। এই
এই মুখ দুটি মোবাইল, মুখ দুটি মোবাইল আছে না লাগে।
এ আপনার লাঠি দেন।
ছাড়ো, তুমি ছাড়ো, তুমি ছাড়ো, তোমারটা ছাড়ো।
এখানে প্রতিযোগিতা চলছে, তাই না?
হ্যাঁ
ভালো লাগে তোমার বিলের মধ্যে কেমন লাগে বিষয়টা?
মিলমাই তো ভালো লাগে।
ঘুরতে ভালো লাগে না?
এটা রকম কুয়া টাকা
বাহ, অসাধারণ লাগতেছে। এই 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 দৃশ্যটা আসলে খুবই ভালো লাগতেছে, বুঝছো?
বিচ্ছে গেছে আমি, বিচ্ছে গেছে।
হ্যাঁ,
পারা পারবি না, আরো পিছু পড়ে গেছে।
বাহ।
বাঁশের ঝাড় দেখলাম অনেক বড়।
তো এখন সন্ধ্যা ঘনিয়ে আসছে, আর এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। এই যে ফয়সাল বসে রয়েছে, খুব ভয়ে আছে, মানে যেভাবে বসছে এইভাবে বসা আসলে নৌকায় ঠিক না, কারণ যে কোনো মুহূর্তে নৌকায় এদিক সেদিক কাত হয়ে যেতে পারে। আর বাদনকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে একটু সময় দেওয়ার জন্য। কি বাদন, কেমন লাগলো?
ভালো লাগছে।
আচ্ছা, অন্য কোনো দিন আসবো, ঠিক আছে? আসতে হবে সকালে, সকালে এসে আবার ঘুরতে হবে। আর এই জায়গার পরিবেশটা আরও তুলে ধরার চেষ্টা করবো, আরও ডিটেলস তুলে ধরার চেষ্টা করবো এর পরের ভিডিওতে।
এই যে আপনি সব জায়গায় ভিডিও করতেন।
তোমরা কিন্তু উঠে গেলা, বুঝছো? ভিডিওতে উঠে গেলা, হ্যাঁ, তোমার কিন্তু ভাইরাল করে দেবো।